এই হচ্ছে মৌদুদ, দেন হচ্ছে ভাগ্না বন্ধু, প্লাস আমরা হচ্ছে স্কুল লাইফের ফ্রেন্ড। দেন ও হচ্ছে জব করে এইদিকে, হাসনাবাদের এইদিকে। তো হচ্ছে ওর সঙ্গে কথা হইলো। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো বলতেছে মামা আমার তো একটু পদ্মা সেতু যাওয়া দরকার, আর নেক্সট উইকে তো আমি আসলে বাড়ি যাব, তো এই জন্য এই জন্য তখন বন্ধুর কথা আর কি বলার। তো যাচ্ছি আমরা পদ্মার উদ্দেশ্যে, পদ্মা পার হব, বাকিটা আল্লাহ ভরসা। ততক্ষণ সাথেই থাকুন, দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন? আর আজকে হচ্ছে আমার পিলিয়ন, আমার হচ্ছে বন্ধু প্লাস ভাগ্নে, দেন হচ্ছে মৌদুদ, মৌদুদ পাড়া, যাকে আমরা পাড়া বলে চিনি। সেই উদ্যান হচ্ছে আমরা মামা ভাঙ্গা স্টেটে চলে যাব। মামা হাতটা সোজা কর, লুকিং গ্লাস দেখতে সমস্যা হয়, হাত সোজা কর, আগা এসে ধর আমারে বেটা। দেন এইদিকে আমি মাঝে মাঝে আসি আড্ডা টাড্ডা দেওয়ার জন্য। কেন্দ্রীয় কারাগার, কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার, ইয়েস ইয়েস ইয়েস। তিনশো ফিটের চেয়ে মাওয়ার রাস্তাটা অনেক বেস্ট এবং রিস্ক, তারপরেও হচ্ছে কোনো মানে গ্যাদারিং নাই, একটা এক মাপেই চালা যায়। তিনশো ফিটে গ্যাদারিংটা বেশি, সেটা আমি অলওয়েসে বলি, কারণ তিনশো ফিট আমার কাছে ভাল লাগেনি। ওই রাস্তার অনেক gathering, C N G, auto, bus, truck সব চলে একসাথে। সো দেন ফাঁক পেয়ে ঢুকে দিলাম। দিনে তো সুন্দর লাগে মামা রাতে চেয়ে, কারণ এখন লাইটগুলো দেয় না, লাইটগুলো বন্ধ রাখে, বুঝছোস? ওই টিকটক পোলাপাইন টিকটক ফিকটক করে না, তো ও কারণে লাইটগুলো বন্ধ থাকে, আর হচ্ছে ওই অন্ধকার দেখা যায়। দেখছস কি চাপানটা চাপাইছে। কথা বলতে বলতেই টোল প্লাজা চলে এসে গেছি। আর এই হচ্ছে Abdullahpur toll plaza. Boom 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 boom. Dhaleshwar Dhaleshwar Dhaleshwar.
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেস, বিশ টাকা। আসসালামু আলাইকুম। দেন হচ্ছে টোল দেওয়া শেষ, সোনার বাংলাদেশ। হাইওয়ে পুলিশের গাড়ির অভাব নেই। This is view just awesome. খিচ্চা ধর মামা, খিচ্চা ধর। নিমতলি পার হয়ে গেছি, পদ্মা সেতু আর হচ্ছে সাত কিলো। সামনে পুলিশ মামারা, দেন হচ্ছে হাইওয়ে পুলিশ চেক করবে মেবি। Magura Mawa rail station, এই হচ্ছে মাওয়া রেল স্টেশন। দেন হচ্ছে এরা কোথায় যেন যাচ্ছে, that's why. ওকে, ঘুরে আসতে হয়, কিছু করার নেই। আর যমুনা সেতুটাই বেটার আমি মনে করি। আবার কি বন্ধ করে দিয়েছে, কত কেমনটা লাগে, চিকনে করে দিয়েছে পদ্মা সেতুর টোল। হ্যাঁ, এক হিসাবে ভালোই করছে, কারণ শিফটের জন্য, কারণ
এই লাইন দিয়ে যাওয়া লাগবে।
কারণ ও টোল পর্যন্ত এই লাইন দিয়ে যেতে হবে মামা, কারণ এটা অনেক আমাদের সেফটির জন্য করছে, এটা বেটার, আমি মনে করি বেটার। কারণ যমুনা সেতু তো সেম সিস্টেম করছে, বুঝছো? এই জায়গায় গ্যাদারিং হয় বেশি, বাস ট্রাকগুলো মাইরা দেয়, ঘষাঘষি করে। এটা সেকেন্ড লাইন করছে তো, এক্সট্রা লাইন করছে, এটা খুব ভালো হয়েছে আমার জন্য, মানে বাইকারদের জন্য অনেক বেস্ট আমি মনে করি। দেন হচ্ছে পদ্মা সেতু, ফার্স্ট পদ্মা সেতু টোল দিচ্ছি আর পার হচ্ছি। খুব এক্সাইটেড আমি। আসসালামু আলাইকুম। একশো টাকা দাও, একশো টাকা না? দেন ফার্স্ট পার হচ্ছি পদ্মা সেতু। দেখি এই হচ্ছে এখন বাজতেছে কয়টা, হয়ে গেছে বারোটা সাত বাজে। ওকে দেখো, ও মা আজান দিয়ে দিচ্ছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। সামনে গিয়ে লাইন নিতে হবে। মামা পারো সেলফি নিতে পারো তুমি। পদ্মা সেতু টোল দিয়ে দিলাম, এখন যেতেই থাকে। দেন হচ্ছে ওই যমুনা সেতুর মধ্যে সিস্টেমটা করছে। যমুনা সেতু যেহেতু স্পেসটা বড়, এরকম পাশে একটা রোড ছিল, ও রোড দিয়ে ঢুকে দিছে, কিন্তু এটা তো সেই অপশনটা নাই, এটার এক্সট্রা আছে ছোটো লাইনটা, এই লাইন দিয়ে দিয়েছে, সমস্যা নাই, এটাও চলে, খারাপ না, কারণ সেফটির জন্য দেন বেস্ট। মা তুমি কি সেলফি উঠাইছো? সেলফি মামা, ও মামা আমারে ঢুকে যাবো নাকি? আর এই হচ্ছে আমাদের স্বপ্নের পদ্মা সেতু। আহা হা হা, বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট টাইম হচ্ছে পদ্মা সেতুতে উঠলাম, উত্তরবঙ্গে রংপুর মেট্রো ল্যাব পদ্মা সেতু। Oh my God, this is view just awesome. Colour এখনই হয়নি, রং করলে আরো জোস লাগবে। জানি না আপনারা ক্যামেরায় কতটা দেখতেছেন বা বুঝতেছেন, কিন্তু আমার কাছে অনেক বেস্ট লাগতেছে। আর যদি কালারটা হয়, মানে রংটা হয়, রংটা হলে আরো জোস লাগবে আশা করি। আও পদ্মা সেতু, oh my God, oh my God, oh my God.
এটা হচ্ছে দক্ষিণবঙ্গের মানুষের জন্য হচ্ছে বেস্ট একটা মুমেন্ট। তাদের তাদের অনেক স্বপ্ন, অনেক কষ্ট, অনেক অনেক দিনের আশা, অনেক বছরের আশা হচ্ছে এই পদ্মা সেতু পেয়েছে। আর that's why হচ্ছে আমরা আজকে পদ্মা সেতুতে, আর বাতাস যে লাগতেছে মনে হয় উড়ে দিয়ে উড়ে দিয়ে একটু দাঁড়াবো। ও মাই গড, দেন পদ্মা সেতু পার হয়েছে। এই হচ্ছে মৌদুদ। কিরে বেটা, পাড়ার পর পাড়া।
যে আওয়াজ, মানে বাতাসের শব্দ কিছু শোনা।
আর রাইড করার পর হচ্ছে এখন মওদুদকে দিছি চালাইতে, দেন হচ্ছে আমি পিছনে বসে আছি, যে পরিমাণ বাতাস মনে হয় যে আমাকে উড়ে নিয়ে যায়। সো ক্যামেরাও আসলে ওভাবে ব্যালেন্স করতে পারতেছি না। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
পদ্মা সেতু পার হয়ে দেন হচ্ছে আমরা একটু ব্রেক দিছিলাম, চাচু খাইলাম। এই সেই মসজিদ, এখানে নামাজ পড়মু। এই সেই হচ্ছে অনেক সুন্দর একটা মসজিদ, যেটা আমি সবসময় ভিডিওতে দেখছিলাম। দেন হচ্ছে এখানে নামাজ পড়বো ইনশাল্লাহ। বরিশাল, ফরিদপুর, খুলনা। ক বরিশাল যাবি না ফরিদপুর যাবি, কোনটা? আরে বরিশাল ফরিদপুর কোনটা যাবো? বরিশাল যাবি না খুলনা যাবি না ফরিদপুর যাবি? মাঙ্গা না ভাঙ্গা? বরিশাল। দেন হচ্ছে বরিশাল আর সোজা ফরিদপুর। দেন হচ্ছে বামে গেলে বরিশাল, সোজা খুলনা, ফরিদপুর।
হ্যাঁ, দেন এখানে যখন লাইট টাইট জ্বলে অনেক জোশ লাগে। এদিক দিয়ে সোজা বরিশাল যায়, বরিশাল যাব খুব শীঘ্রই। This is view just awesome. নামাজ পড়লাম হচ্ছে বাংলা শিবচরে মসজিদে, যে ভাইরাল প্লেস আমাদের হচ্ছে রোডের পাশেই একদম মসজিদটা অনেক সুন্দর। দেন হচ্ছে অনেক, আমি বেশ কয়েকবার নিয়ত করছিলাম যে এই মসজিদে আমরা নামাজ পড়বো। দেন হচ্ছে ফাইনালি আজকে নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। দেন হচ্ছে হচ্ছে যে ভাঙ্গা প্লেসে, দেন এখানে হচ্ছে গোপালগঞ্জ, খুলনা যাবে, বরিশাল যাবে। এখানে লাইটিং টাইটিং থাকলে অনেক সুন্দর। কিছু বল, গাড়ির টান কেমন ছিল?
গাড়ির টান ভালো ছিল, নব্বই, একশো, একশো দশ, একশো দুই থেকে দশের মধ্যেই ছিল অবস্থা।
হ্যাঁ,
আমরা এখন আছি ভাঙ্গা দেখার জন্য আসছি অনেক দূর, মামা আসে না, অনেক জোর জবরদস্তি করে নিয়ে আসা হয়েছে মামাকে।
ভাঙ্গা না ভাঙ্গা?
এই জন্য মামার প্রতি আমি কৃতজ্ঞ।
Thank you thank you thank you thank you.
মামার এই সুন্দর বাইকটা না হলে হয়তো আজকের ভ্রমণটা এত সুন্দর হইতো না।
আর হচ্ছে আমার নাইস ভাইয়া পেজটাকে লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Okay, tata.